নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করেছি। আজকে করেছি গন্ধরাজ চিকেন ফ্রাই। দেখতেও যেমন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর আমার ছেলেরা তো সঙ্গে সঙ্গে ভেজে খেয়েছে, আর সেটাই আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করেছি। খেয়ে খুবই টেস্টি হয়েছে বলছে। আর কীভাবে হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাইটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর শুনুন। এখানে আমি হচ্ছে চিকেনগুলো নিয়েছি। চিকেনগুলো একটু ছোট আছে, কারণ হচ্ছে এইগুলো হচ্ছে চিকেনগুলো হচ্ছে কারি করে খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, সেই থেকেই আমি হচ্ছে আজকে আপনাদের দিকে গন্ধরাজ চিকেন ফ্রাই করে দেখাচ্ছি। আর এইগুলো এই যে ছোটো ছোটো করে লম্বা করে পিস কেটে নিয়েছি, যে হ্যাঁ চিকেনগুলো নিয়ে এসেছিলো। আর এইগুলোকেই হচ্ছে আমি আজকে গন্ধরাজ চিকেন ফ্রাই করব। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে গন্ধরাজ চিকেন ফ্রাই কেমন হয়েছে। এবার হচ্ছে এক চামচের মতন হচ্ছে রসুন বাটা দিলাম, এক চামচের মতন আদা বাটা দিলাম, এক চামচ হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ দিলে হচ্ছে টেস্টটা খুবই ভালো হবে, সেই জন্য গোলমরিচ গুঁড়ো দিলাম। আর একটা হচ্ছে গন্ধরাজ লেবু নিয়েছি, আর যেহেতু এটা গন্ধরাজ চিকেন ফ্রাই করব সেই জন্য গন্ধরাজ লেবুর এই সবুজ অংশটাকে হচ্ছে এই গেটারের মধ্যে চেঁচে দিচ্ছি। আপনারা গন্ধরাজ লেবুর পাতাকে ছোটো ছোটো করে কুচিয়েও দিতে পারেন, আমি হচ্ছে দিচ্ছি না, এই গন্ধরাজ লেবুর এই সবুজ অংশটা দিচ্ছি। সাদা অংশটা কিন্তু দিলে তেতো হয়ে যাবে, সেই জন্য খুব সাবধানে হচ্ছে এই সবুজ অংশটা দিতে হবে। সবটাই আমি চেঁচে দিয়ে দিচ্ছি। যে গন্ধরাজ লেবুর জেসটা দিলাম সেইটাই কেটে রসটা দিয়ে দিচ্ছি। আর পাতিলেবু কিন্তু দিলে চলবে না, পাতিলেবুর রস দিলে পাতিলেবুর ফ্লেভারটা পাওয়া যাবে, সেই জন্যে গন্ধরাজ লেবুর রসটা দিচ্ছি। প্রচুর রস হয়েছে। একটা গন্ধরাজ লেবুর হাফটা দিলাম, আর দানাগুলো পড়ে গেছে, ফেলে দিতে হবে। লবণ দিচ্ছি, লবণটা আপনারা বুঝে দেবেন। ভালো করে এবার এটাকে মাখিয়ে রেখে দেবো, 1-1.5 ঘন্টার মতন মাখিয়ে রেখে দেবো, তাহলে চিকেনগুলো নরম হয়ে যাবে আর চিকেন ফ্রাইগুলো খেতেও ভালো লাগবে। এটাকে এবার মাখিয়ে রেখে দিচ্ছি চাপা দিয়ে।
চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে দুটো ডিম নিয়েছি, একটা হচ্ছে ব্যাটার তৈরি করে নেবো। এই দুটো ডিমটাকে এই বাটির মধ্যে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। আর হচ্ছে এক চামচ হচ্ছে গোলমরিচ করে দিলাম। গোলমরিচটা দিলে হচ্ছে খুবই টেস্টি হয়, আর গোলমরিচের গন্ধটাও খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগবে। স্বাদ মতন হচ্ছে লবণ দিলাম, লবণটা আপনারা বুঝিয়ে দেবেন। আর একটু হচ্ছে ঝাল লঙ্কা, অল্প করে ঝাল লঙ্কা দিলাম। আর হচ্ছে অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একটু রঙের জন্য। আর হচ্ছে হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিচ্ছি। এবার হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর 2 চামচ হচ্ছে ময়দা দেবো। 2 চামচ হচ্ছে ময়দা দিয়েছি। এবার দিয়ে যেমন আপনারা ব্যাটারটা তৈরি করবেন সেই রকম পরিমাণের হচ্ছে ময়দা বা হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিবেন। বেশি দিলে কিন্তু ব্যাটারটা হচ্ছে খুবই ঘন হয়ে যাবে, তাহলে আবার বেশি করে ডিম আর হচ্ছে লবণ এই জল দিয়ে তাহলে করতে হবে। এবার যেহেতু এটা গন্ধরাজ লেবুর ফ্রাই, সেই জন্য একটা গন্ধরাজ লেবুর হাফ কেটে রসটা দিচ্ছি। গন্ধরাজ লেবুর রসটা দিলে হচ্ছে ফ্রাইটা খাওয়ার সময় গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা আছে সেটা ভালো পাওয়া যাবে। প্রথমে চিকেনে কিছুটা হচ্ছে গন্ধরাজ লেবুর জেসটা চেঁচে দিয়েছিলাম, এখানে হচ্ছে ব্যাটারের মধ্যে রসটা দিচ্ছি। সমস্ত কিছু মশলা দিয়েছি। এবারে এটাকে ভালো করে হচ্ছে মেখে নেবো। আমি গন্ধরাজ লেবু দিয়েছি, আপনারা পাতি লেবু দিতে পারেন, কিন্তু সেটা পাতি লেবুরই ফ্লেভার পাবেন। আমি হচ্ছে পাতি লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু দুটো দেওয়া যাবে না, যে কোনো একটা দেবেন।
চিমটি বেকিং সোডা দিচ্ছি অল্প করে। বেকিং সোডা, এই দেখুন বন্ধুরা, এই রকম হচ্ছে ব্যাটারটা করেছি, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। এবার এইগুলোকে ভাজবো। আর এই যে চিকেনটা আছে এইরকম।
তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এবার একটা চিকেন নিয়েছি, আর চিকেনটা এই যে কাঁটা চামচে করে ডুবিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। নিয়ে ভালো করে হচ্ছে ডুবিয়ে নিয়েছি, নিয়ে ছেড়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাঁটা চামচে করে ছাড়ছি, সেই জন্য একটু একটু করে পড়ে যাচ্ছে। আর এবার হাতে করে ছাড়লে খুব সুন্দর হবে। কিন্তু এক হাতে হচ্ছে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইরকম করে সবগুলোকেই তেলের মধ্যে হচ্ছে ছেড়ে দিচ্ছি। এবার হচ্ছে এক পিঠ হচ্ছে উল্টে দিচ্ছি। আর এটা হচ্ছে মিডিয়াম আঁচে করছি, ফুল আঁচে ভাজলে কিন্তু হবে না, তাহলে ওপরটা তাড়াতাড়ি হচ্ছে লাল হয়ে যাবে আর হচ্ছে ভেতরটা চিকেনটা কাঁচা থেকে যাবে। আর এইগুলো হচ্ছে মিডিয়াম আঁচে করছি আর উল্টে দিচ্ছি। এবার সবগুলোকে উল্টে পাল্টে হচ্ছে এইরকম করে ভেজে নিতে হবে। লাল করে উল্টে পাল্টে ভালো করে হচ্ছে ভেজে নিয়েছি। এবার হচ্ছে এইগুলোকে তুলে নিচ্ছি। আর খুবই কিন্তু সুন্দর হয়েছে। এই দেখুন কতটা হচ্ছে মুচমুচে হয়েছে, সেইটাই আপনাদের দিকে দেখাচ্ছি।
আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা হচ্ছে মুচমুচে হয়েছে। এবার হচ্ছে হাতে এইগুলো দিয়ে ছাড়ছি, কাঁটা চামচে করে ছাড়ছিলাম, সেই জন্য একটু টেরা বাঁকা হয়েছে হাত। এবার হচ্ছে দু হাতে বাটারটা এক হাতে ধরে আর এক হাতে হচ্ছে ছাড়ছি। এগুলো কিন্তু খুবই হচ্ছে সুন্দর হবে। এই দেখুন কত সুন্দর একটা তেল তেলে ভাব হয়েছে আর কতটা ফুলেছে দেখুন। এগুলো হচ্ছে বেকিং সোডা দেওয়ার ফলে হচ্ছে খুব সুন্দর হচ্ছে ফুলেছে। এইগুলোকে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নেবো। সব হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাইগুলোকে এইরকম করে আমি সব ভেজে নিচ্ছি। এইগুলো লাল হয়ে গেছে, এবার এইগুলোকেও হচ্ছে তুলে নিচ্ছি। সমস্ত হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। ভাজার সঙ্গে সঙ্গেই আমার ছেলেরা খেয়ে বলছে খুবই টেস্টি হয়েছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর এইরকম করে হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাই ভেজে খাবেন। আর এখানে হচ্ছে গ্রিন চিলি সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, পেঁয়াজ কুচনা দিয়েছি। তাহলে বন্ধুরা আবার একটা কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।